সালটা 1922। তখন সবে বাড়ি থেকে পালিয়ে ভবঘুরের মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। এমন সময় এক গ্রামে গিয়ে পড়লাম। গ্রামটা বেশ বড়। গ্রামে ঢুকে আমি গ্রামের মন্দিরে আশ্রয় নিলাম।
ঠাকুর মশাই, আপনাকে আমার খুব দরকার। আপনিই পারবেন আমাকে এই বিপদ থেকে রক্ষা করতে।
কি ব্যাপার বলুন তো? কে আপনি? কি চান?
আজ্ঞে, আমার নাম তিলকনাথ, তিলকনাথ ভট্টাচার্য। আমি আসছি এই গ্রামের দুটো গ্রাম পর। হ্যাঁ, আমাদের গ্রামের খুব বিপদ, আমাদের রক্ষা করুন ঠাকুরমশাই।
কি বিপদ?
আসলে বিপদটা যে কি সেটা আমরাও কেউ বুঝতে পারছি না। ঘরে ঘরে কালান্তর জ্বর লেগেই আছে ঠাকুরমশাই। এই জ্বর থেকে কেউ রক্ষা পাচ্ছে না। আমাদের গ্রামের বাচ্চা বুড়ো কেউ না।
তা আপনারা ডাক্তার দেখাননি?
ডাক্তার কবিরাজ ঝাড়ফুঁক সবই করা হয়েছে, এমনকি সাহেব ডাক্তারও এসেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। ঠাকুরমশাই, কালান্তর জ্বর চলতেই থাকছে, আমরা ঠিক বুঝতে পারছি না আমরা কি করব। আপনি আমাদের রক্ষা করুন। আপনার নাম আমরা অনেক শুনেছি, শুনেছি আপনি নাকি মানুষকে রক্ষা করেন। আমাদের রক্ষা করুন ঠাকুরমশাই, রক্ষা করুন আমাদের।
বেশ, চলুন। আমি তিলকনাথের সঙ্গে চললাম গোপালপুর। ওই গোপালপুরে গিয়ে আমার মনে হলো এখানে কোনো অশুভ ছায়া পড়েছে। সত্যি গ্রামটা একেবারে নিস্তব্ধ হয়ে আছে, ঘরে ঘরে অসুখ এ গ্রামে।
একটুখানি দাঁড়াও তিলকনাথ।
কেন ডেকেছেন? কি চাই আপনার কাছে? আপনার ইচ্ছার জন্য আমি সব কিছু করতে পারি। দিন আপনি আদেশ একবার। যাও জরাসুর, তুমি এখান থেকে পূর্ব দিকে গেলে একটি গ্রাম দেখতে পাবে। সেই গ্রামের একটি মানুষকেও জীবিত ছাড়বে না। পুরো গ্রামে ছড়িয়ে দাও তোমার রোগ ব্যাধি, কোনো মানুষ যেন বেঁচে ফেসে না ফিরে, এবং পুরো গ্রামে হাহাকার লাগিয়ে দাও, নিশ্চিহ্ন করে দাও সেই গ্রামকে।
দেখো তিলকনাথ, তোমাদের গ্রামের যে অবস্থা দেখছি তাতে মনে হচ্ছে তোমাদের গ্রামে কোনো অশুভ কাজকর্ম হচ্ছে। যে করছে সে চায় না তোমাদের গ্রামে কেউ বেঁচে থাকুক, তাই সেই এই গ্রামকে শ্মশান করে তোলবার জন্য এই কালান্তর জ্বর তোমাদের গ্রামে সৃষ্টি করেছে।
কিন্তু কে ঠাকুর মশাই? কে আমাদের গ্রামের এত বড় সর্বনাশ করছে?
দেখো তিলকনাথ, আমি শুধু অনুমান করছি, এখন আমি সঠিকভাবে তোমাদের গ্রামে কি হচ্ছে সেটা বলতে পারছি না। তবে এইটুকু বলতে পারি, তোমাদের গ্রামে কোনো অশুভ কেউ প্রবেশ করেছে এবং তার প্রভাবে তোমাদের গ্রামে এই মহামারী ছড়িয়ে পড়ছে।
ঠাকুর মশাই, আমি জানি না আমাদের গ্রামে কি হয়েছে, তবে এইটুকু বলতে পারি আমাদের গ্রাম যে নিরাপদ নয় সেটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ তিলকনাথ, তুমি ঠিকই বুঝেছ, তোমাদের গ্রাম সুরক্ষিত নয়। তবে আমি তোমাদের গ্রামে একটা সুরক্ষা বলয় করে দেব, যাতে ওই শক্তি তোমাদের গ্রামে আর কোনো কিছু না করতে পারে, এখানেই যেন সমাপ্ত হয়।